ধর্মনগরে পুলিশ অভিযানে চল্লিশ কার্টুন নিষিদ্ধ বার্মিজ সিগারেট জব্দ করা হয়। পাচারের অভিযোগে আসামের পাথারকান্দির রুহুল আলম ও উত্তর ত্রিপুরার দামছড়ার মনীন্দ্র রিয়াং নামে দুই যুবককে আটক করা হয়েছে। পুলিশ জানায়, মঙ্গলবার গভীর রাতে রাজনগরে একটি ইকো গাড়ি দুর্ঘটনার কবলে পড়লে পুলিশ সেখানে পৌঁছে সিগারেট জব্দ করে। তবে পাচারকারীরা তখন পালিয়ে যায়। কিছুক্ষণ পর একটি কালো অল্টো গাড়ি সন্দেহজনকভাবে এগিয়ে এলে পুলিশ সেটি আটক করে এবং দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। তবে অভিযানে পঁয়তাল্লিশ কার্টুন সিগারেট জব্দ হলেও পুলিশ মাত্র চল্লিশ কার্টুনের কথা স্বীকার করেছে, যার ফলে পাঁচ কার্টুন সিগারেট গায়েব হওয়ার অভিযোগ উঠছে। একাংশ পুলিশ কর্মীদের বিরুদ্ধে অবৈধ সমঝোতার মাধ্যমে নেশা সামগ্রী পাচারের সহায়তার অভিযোগ উঠছে, জানিয়ে এলাকাবাসী প্রশাসনের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপ দাবি করছে।
আটক করছে পুলিশ কে লিগে নিয়ে এসে আপনারে?
এটা তো কইতাম পারলাম, মানে আমার তো কৈলাসহর থেকে আইতেছি।
হ্যাঁ,
আমি তো কৈলাসহর থেকে আইতে থাকি।
কৈলাসহর থেকে আইতাছিলা?
হ্যাঁ হ্যাঁ,
কোন সময় ধরছে পুলিশে তোমারে?
এগারোটা।
রাত্রেবেলা এগারোটা।
দশ এগারোটার সময় হইতে পারে।
এই সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের কারণে মানুষে কইছে যাইও না, মানুষ ভিড় আছে একটু দাঁড়াও, মানুষ আরো বাইকও আছে বা গাড়িও আছে প্লাস, বুঝছেন, আমরাও দাঁড়াইছি, পরে মানুষ আইসে গেছে আইসে গেছে এরকম।
হ্যাঁ, আপনারা আটক কে করছে, মানুষ না পুলিশ?
না না, পাবলিক পাবলিক হয়েছে যাইও না, পরে গিয়ে পুলিশও গেছে।
আপনারা কি গাড়ি আছিল?
অল্টো, ব্ল্যাক কালার,
অল্টো। কি কালারের? কত আপনার নাম্বার কত গাড়ির?
M Z zero one P six seven one eight.
আপনি কি গাড়ির ওনার?
না, ওনার নামে ড্রাইভার গাড়ি, বন্ধু আমার।
ড্রাইভার। আর সাথে যা ছিল আপনার বন্ধু। তা আপনারা কই যেতেছিলেন? কৈলাস?
আমরা কৈলাসহর গেছি, কৈলাসহর আমরা ইফতারের প্রোগ্রাম আসলো, ইফতার প্রোগ্রাম করে রাত্রিবেলা ঘুরিয়ে আইছি, ঘুরিয়ে আওয়ার পরে এখানে দেখছি আমরা যেতাম আসলে এদিকে মেন রুটে, পরে বললাম না এদিকে গেলে একটু শর্ট হইব, আমরা এদিকে যাই গিয়া, পরে সামনে গিয়ে দেখছি আমরা অ্যাক্সিডেন্ট এরকম।
আপনার বাসাও কি দামছড়াতে?
না, আমার বাড়ি আসাম, আসাম, আসাম বাড়িগ্রাম।
আসাম। আসাম কোন জায়গাতে বাসা? বাড়িগ্রাম। আপনার নামটা কি?
রাহুল, রুহুল আলম, আলম, মইনুল হক।
রুল। আপনার বাবার নাম কি?
Uh, this morning, in the early morning, we uh, there was information that there was an accident, and P S staff had gone to uh, Rajnagar area where they found one vehicle, uh, eco vehicle T R zero five G zero three six three, where we had found that there were around forty cases of Burmese uh, packets of cigarettes. The forty cases, some of the cases have been opened, some of the uh, it has some of the packages were opened. And regarding this incident, there was also an, uh, another vehicle was detained. Um, this is an M Z zero one P six seven one eight, and two persons were detained on suspicion, though it has not been established whether they are involved or not, but it is being questioned. And the actual driver of the eco vehicle had escaped because of after the accident, he had escaped. So there is no, um, the vehicle was uh, dragged, um, take, uh, taken to P S. Now we have inquiry is going on on whether the involvement is there between the two persons who have been detained. Thank you.
Sir, মালগুলো কি কাস্টমকে হ্যান্ড ওভার করবেন?
Mm-hmm.
মালগুলো কি কাস্টমকে হ্যান্ড ওভার করবেন?
Uh, we'll, we'll see. We have to find out the court first.
যাইব দেখে।
তো আমাদের কাছে খবর আছে স্যার, পঁয়তাল্লিশ কার্টুন ছিল মাল সিগারেট।
পঁয়তাল্লিশ, আচ্ছা, as far as my information I have received is forty, forty, which some have been opened when the police reached on the spot. The vehicle, after when the uh, police personnel reached on the spot, they had taken forty cases of cigarettes, some of which were opened.